হ্যালো বন্ধুরা, আগে ভিডিওগুলো দেখো, তারপরে এর ফানি কমেন্টগুলো পড়বো।
এই সময় কম, শুরু করো।
চুষতে চুষতে হঠাৎ করে কামড় দেওয়ার নামই ললিপপ।
तो चलिए शुरू करते हैं।
কোন ললিপপ?
জানি না।
এক্সকিউজ মি স্যার, আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার?
বলো বাবাজি।
দেখতে দেখতে হঠাৎ করে বের হয়ে যাওয়ার নামেই টিকটক।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপনি মনে হয় একবার টেস্ট করছেন।
ভাইয়ার মুখে নাই দাড়ি, ভাইয়া বাচ্চাই পদ্মাশীল নারী, ভাইয়া হুজুর।
নলেজ দেখছেন কি নলেজ।
तो चलिए शुरू करते हैं।
বাচ্চাদের খাবার ঢেকে রাখুন, নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ। ভাইয়ের বুকে নাই না, প্রেম করার জন্য খুঁজে না এক মান্না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
শিয়াল মুরগি ধরার সময় যা যা বলে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আসলে কি কথাটা শিয়ালের জন্য ছিল?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
খায়া দিছে।
মিথ্যা কথা।
আপনিও ধরা খেয়েছেন।
কারেক্ট।
আমি শুনি নাই।
এ অপমান আমি সহ্য করব না।